থেকে ওই পর্যন্ত গেছি, যার পর পকেটে হাত দিছি, মিষ্টিটা ঢোকাই দিছি। কেউ কি দেখতে পাচ্ছেন? পারেন না। এটার নামই ম্যাজিক। ম্যাজিক অপর নাম চুরি। ম্যাজিক কোনো জাদু মন্ত্র তত্ত্বের কিছু না, সত্য কথা বলছি। মিষ্টি তৈরি, এটা নেটওয়ার্ক নাই, সত্য কথা বলছি। মিষ্টি তৈরি হয়ে গেছে, এখন আপনি বাইর করে খাবেন, আমি বাইর করে খামো।
আপনি।
যাক, কত সুন্দর ছেলে বলছে আপনি বাইর করে খান। আজকে একটা অনুষ্ঠান করেছিলাম সকালবেলা, বলেছি না, আমি বললাম মিষ্টি তৈরি হয়ে গেছে, তুমি বাইর করে খাবেন না আমি বাইর করে খাবো? কয় তুই বাইর কর। ছেলেটা খুব শিক্ষিত তো, এই জন্য বলছে তুই বাইর কর। ইনি কত সুন্দর বলছে আপনি বাইর করে খান। সারা জীবন তো মানুষকে আমি বাইর করে খাই, আজকে আমি যখন অর্ডার দেবো তখন বাইর করে খাবার, ঠিক আছে? তার আগে রিক্সের খেলাটা দেখেন, আমার পেট থেকে শিং মাছ জিয়াল মাছ কি করে বার, ওই আর একটা খেলা ফিটিং হয়ে গেছে। একটা মানুষের দেখেন কাটা মুন্ডু কি করে কথা বলে, আমি মাথাটা কেটে ওখানে রাখবো, মাথায় কথা বলবে, এই বডিটি নড়াচড়া করবে। যা জন্মের পরে দেখেন, আজকে বাস্তবে দেখে যান। জীবনে তো অনেক জাদু অনেক খেলাই অনেক জায়গায় দেখে যান, আজকে বাস্তবে কয়েকটা খেলা দেখবেন, সারা জীবনের জন্য মনে রাখবেন। না আবার কোম্পানি কথা বলছে বলে আব্বু আপনারা রাগ টাগ করলেন নাকি? রাগ হবে না বাবা, সত্য কথা বলছি। আমি নিয়ে তো গরিবের সন্তান বাবা, আমার বাপের যদি পাঁচ পাই সম্পত্তি থাকতো আপনাদের পান নিচে আমি চিল্লা চিল্লি করতাম না। যার নুন খায় তার একটু গুণ গায়, বলবেন না বাবা আসল নকল চিনবো কি করে? একদমই সোজা। দেখবেন গ্রামগঞ্জে হাটে বাজারে একখান আংটি দিয়ে এই পাত তাইলো থেকে মাথার চান্দি পর্যন্ত সম্পূর্ণ বেঁধে ভালো করে ফেলাচ্ছে, এটাই হচ্ছে নকল। বলবেন আপনার ছেলাই।